খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মাঝরাতে হাসপাতাল থেকে নিখোঁজ রোগী, এই অভিযোগকে সামনে রেখে বৃহস্পতিবার ঘাটাল মহকুমা স্পেশালিটি হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজনেরা। গত মঙ্গলবার শারীরিক অসুস্থতা নিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন দাসপুর থানা সুপা এলাকার বাসিন্দা রণজিৎ সামন্ত। বুধবার রাতে খাবার খাওয়ার পর আচমকাই তিনি নিখোঁজ হয়ে যান বলে অভিযোগ। ছেলে সন্তু সামন্তের কথায়, দশটার দিকে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়ে বাবা, দুই রাত জাগা। আমারও চোখ লেগে যায়, বাবার পাশেই শুয়েছিলাম, মামা ছিল পাশের বেডে। দেড়টার পর উঠে মামা আমাকে ডাকছে, বলছে বাবা নেই এখানে। বাথরুম সব ঘরে খুঁজলাম, কোথাও নেই। হাসপাতালে সবটা দেখলাম, কোথাও নেই। বাস স্ট্যান্ড গিয়েও দেখি তা ফাঁকা। হাসপাতালের লোকেরা বলছে আমরা কেন ঘুমিয়ে পড়লাম, খালি কি বাড়ির লোকের দোষ? ঘাটাল থানাও বলছে খোঁজ করে আগে। রাতে হাসপাতালে ছিলেন নিতাই ভূঁইয়া নামে এক নিখোঁজ রোগীর আত্মীয়। তিনি বলেন, আমার জামাইবাবু হন যিনি নিখোঁজ। রোগী উঠে চলে গিয়েছে, চারিদিকে খোঁজ চলছে, কেউ খুঁজেই পায়নি। স্যালাইন চলছিল রোগীর। তিনি কিভাবে উঠে চলে গেলেন সেটাই তো মাথায় আসছে না। হাসপাতালের কি কোনো দায়িত্ব নেই? আমরা থানাতে গিয়েছি, ওখানে বলছে চব্বিশ ঘন্টার আগে কিছু করতে পারবে না। হাসপাতাল সুপার জানান বিষয়টি ঘটেছে, তিনি জানেন। রোগীর পরিজন সঙ্গে থাকা অবস্থায় এই ঘটনাটি ঘটেছে, বিষয়টি থানায় জানানো হয়েছে। Bureau report.